আপনি হয়তো ভাবছেন যে সাবুদানা বাচ্চাকে কিভাবে খাওয়ালে তার ওজন দ্রুত গতিতে বৃদ্ধি হবে। আপনি অবশ্যই এভাবে ক্যালোরি বহুল করে সাবুদানা তৈরি করে বাচ্চাকে যদি নিয়ম করে খাওয়ান তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনার বাচ্চার ওজন বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং সেই সাথে স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিকারী সাবুদানা রেসিপি। এই সাবুদানা নিয়ম করে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়বে। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি যে সাবুদানা এমন একটি কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেটা কিনা বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়ায়। সাবুদানা সঠিকভাবে রান্না করতে হলে রান্নার আগে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা সময় আপনি ভিজিয়ে রাখতে পারেন। আপনি যদি এতটা সময় নিয়ে ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু আপনার সাবুদানা গলে যাবে না, কারণ ওটা হচ্ছে আসল সাবুদানা। আসল সাবুদানা আপনি ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু গলে যায় না। আর যাই হোক, আসল সাবুদানা রান্না করতে বেশ সময় লাগে। আর এইখানে আমি দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি এবং সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তবে অবশ্যই এক বছরের আগে বাচ্চার খাবারে কিন্তু লবণ দেওয়া যাবে না। আর ছয় মাস থেকে যদি বাচ্চাকে সাবুদানা খাওয়ান তাহলে এভাবে শুধু পানি দিয়ে সিদ্ধ করে তার সাথে সামান্য একটু ফর্মুলা দুধ মিশিয়ে কিন্তু আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এর পরবর্তীতে কিন্তু আট মাস নয় মাস বয়স থেকে আপনারা বাচ্চাকে এভাবে ডিমের কুসুম দিয়ে কিন্তু সাবুদানা তৈরি করে খাওয়াতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং সেই সাথে উচ্চমানের ফ্যাট তো রয়েছে, যেটা কিনা বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটায়। তো যাই হোক, আর বাচ্চাকে চেষ্টা করবেন যদি ডিমের পুরো অংশ না খেতে পারে সেক্ষেত্রে এভাবে শুধু কুসুম দিয়ে রান্না করে খাওয়াতে। আর যদি বাচ্চা পুরো ডিম খেতে পারে তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে আমি ব্যবহার করছি গরুর দুধ। তো গরুর দুধ অবশ্যই এক বছরের থেকে কিন্তু আপনি আপনার বাচ্চার খাবারে বিভিন্ন ধরনের খাবারে মিশিয়ে এভাবে খাওয়াতে পারেন। আর সরাসরি যদি গরুর দুধ খাওয়াতে চান সেটা কিন্তু দুই বছর থেকে, তার আগে না। আর এক বছর থেকে কিন্তু আপনারা বাচ্চাকে যে কোনো খাবারের সাথে এভাবে গরুর দুধ মিশিয়ে খাওয়াতে পারেন। আর বাচ্চা যদি গরুর দুধ না খায় সেক্ষেত্রে রান্নার শেষে আপনি বাচ্চার জন্য যতটুকু খাবার তুলে নেবেন ঠিক ততটুকু তুলে নিয়ে আলাদা করে বাটিতে ফর্মুলা দুধ মিশাবেন। ফর্মুলা দুধটা কিন্তু সকল খাবারের সাথে মিশাবেন না, কারণ ফর্মুলা দুধের খাবার কিন্তু বেশি সময় রাখা যায় না।
এরপরে আমি এখানে বাদাম গুঁড়ো ব্যবহার করেছি। আপনি যদি আপনার বাচ্চাকে প্রথম বাদাম গুঁড়ো খাওয়ান সেক্ষেত্রে যে কোনো এক ধরনের বাদাম দিয়ে শুরু করবেন, একসাথে দুই রকম বা তিন রকমের বাদাম দিতে যাবেন না। এরপরে খাবারে আরও ক্যালোরি বহুল করার জন্য এবং বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য এবং সুস্থ ওজন বৃদ্ধির জন্য এখানে আমি ব্যবহার করছি ঘি। আর ঘি হচ্ছে স্বাস্থ্যকর ফ্যাট। তো যাই হোক, পুষ্টিবিদরা বলে থাকেন ঘি যখন খাবারে যুক্ত করা হয় সেই খাবারটা যেন খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়। তো ঘি দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ালে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে গরম করে নিচ্ছি ঘি দেওয়ার পর। আর রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে এবং বাচ্চাদের জন্য এক ক্যালোরি বহুল করেই কিন্তু তৈরি করা হয়েছে এবং খুবই পারফেক্ট মজাদার একটি খাবার। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য ক্যালোরি বহুল সাবুদানা রেসিপি। আর সাবুদানায় তো উচ্চমানের কার্বোহাইড্রেট রয়েছে, যেটা কিনা বাচ্চার ওজন দ্রুতভাবে বৃদ্ধি করতে সহায়তা করে। তার পাশাপাশি আপনি যদি বাচ্চাকে এভাবে দুধ, ডিম, বাদাম, ঘি এগুলো দিয়ে বাচ্চার খাবার তৈরি করে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আরও বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যাবে এই একটি খাবার থেকে। আর বাচ্চা কিন্তু দীর্ঘ সময় পেট ভরা থাকবে, তার এনার্জি লেভেলও কিন্তু বেশ ভালো থাকবে, সে দীর্ঘ সময় খেলাধুলা করবে। আর সেই সাথে তো বাচ্চা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান পেয়েই যাচ্ছে। তো চেষ্টা করবেন বাচ্চাকে যদি সাবুদানা খাওয়ানো হয় তাহলে যেন এভাবে ক্যালোরি বহুলভাবে তৈরি করে বাচ্চাকে সাবুদানা খাওয়ানো হয়। এছাড়াও আপনারা ছয় মাস সাত মাসের বাচ্চাকে একটু আপেলের সাথে খাওয়াতে পারেন বা কলা পিউরি করেও কিন্তু খাওয়াতে পারেন, কলার সাথে মিশিয়ে এভাবে করেও খাওয়াতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।